আর আজকে চুমকির স্কুল রয়েছে, এদিকে আবার একটু বাজারও করতে হবে। এখন কি মাছ কিনতে গেছিলে?
না, পয়সা আনতে গেছিলাম।
চুমকি বেরিয়ে গেছে স্কুলে, আবু বেরোচ্ছে লাস্ট, সবাই বেরিয়ে চলে গেছে। ও সবাই চলে গেছে। Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি, যদিও উঠতে একটু দেরি হয়ে গেছে। আর আজকে চুমকির স্কুল রয়েছে, এদিকে আবার একটু বাজারও করতে হবে। বাড়িতে বাজারঘাট নেই সেরকম, মাছ টাছ আছে কিন্তু সবজি সেরকম নেই। আর এখন গরমের সময় খুব একটা বেশি সবজিও পাওয়া যায় না, বেশি সবজি রাখাও যায় না। তো যাই হোক, আর দেরি করবো না, শ্রিয়াংশ উঠে গেছে, শুধু প্রার্থনাটা এসে করব, প্রার্থনাটা আমাদের হয়নি এখনও। তো যাই হোক, দেরি হয়ে গেছে বলে দোকানের প্রচণ্ড চাপ ছিল, সে কাজগুলো সারলাম, সেরেই এখন বাজার করে প্রার্থনা করে চা খেয়ে চুমকিকে নিয়ে বেরোবো। তো যাই হোক, এই হচ্ছে এখন আপাতত শিডিউল। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এখন কি মাছ কিনতে গেছিলে?
না, পয়সা আনতে গেছিলাম। আর 10 টাকা দে, তুই তোমার 2 টাকা দিবি নি, আর বলে বলে আর চাইনি।
ওহ বাবা, আবার ফের আজের থেকে গরম পড়ছে।
আচ্ছা দাঁড়া, একটু মাছ বাজারে আছে, দুধ দিয়ে আস।
দোকান। আর চিনি 1 কিলো দিয়ে হয়ে গেল। প্রচণ্ড রোদ, বাজার সেরে চলে আসলাম। অল্প কিছু সবজি বাজার ছিল, করে চলে আসলাম। এবারে বাড়ির টুকটাক একটা কাজ আছে, করে চুমকিকে স্কুলে নিয়ে বেরিয়ে যাব। তা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। থেকে চলে আসলাম, টুকটাক একটু আধটু বাজার করে। এই সমস্ত বাজার, এখন তো বাজারে খুব একটা বেশি সবজিও নেই। আর এই হচ্ছে বাজার, গরমও প্রচণ্ড পড়েছে, বাজার হয়ে গেছে। আর এই যে রচা, এখন একটু রচা খাবো, রচা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। শ্রিয়াংশ বরাবরের মতন ঘরে একা আছে, আমি এখন বেরোচ্ছি, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। চুমকি বেরিয়ে গেছে স্কুলে। চুমকিকে স্কুলে দিয়ে গিয়েছিলাম বাজারে, তার কারণ হচ্ছে রান্নাঘরের ফ্যানটা খারাপ হয়ে গেছে। এই যে একটা ছোট ফ্যান, লোকাল একটা ফ্যান নিলাম। এই ফ্যানটা রান্নাঘরে লাগাতে হবে, রান্নাঘরে চুমকি কাজ করে, খুব গরম হয়, কষ্ট হয়, ওই জন্য নিয়ে নিলাম। যাই হোক, এখন এটা রান্নাঘরে লাগাবো।
এই ফ্যানটা কিনলাম রান্নাঘরের জন্য। ঘড়িতে এখন 4:15 বাজে। চুমকি আসলো স্কুল থেকে, এসে এবারে যথারীতি ফ্রেশ হয়ে এবারে লাঞ্চের কিছুটা প্রিপারেশনও তো করে রেখে যায়, আর কিছুটা প্রিপারেশন বাদ বাকিটা করবে যাতে গরম গরম খাওয়া যেতে পারে। আর আমরা একটু বেলা করেই টিফিন করি, যার জন্য অসুবিধা হয় না। আর শ্রেয়াংশ এখন ওর মায়ের পিছন পিছন ঘুরছে রান্নাঘরে, আর আমি একটু আমার দোকানের যে কাজ সেগুলো একটু সারবো, কারণ দোকানও খুলে দিয়েছে, ছেলেরা চলে এসছে। তো যাই হোক, দেখা হবে আবার লাঞ্চের টেবিলে। লাঞ্চে যখন বসবো চুমকি ডাকলে তারপরে আবার আপনাদের সামনে কথা হচ্ছে।
একা একা কাকুর ভাজা নিচ্ছে, গরম, হাত দিস না।
কাকুর ভাজা দিয়ে খাবে।
আর এদিকে আর মাছের ঝোল আজকে পেঁয়াজকে দিয়ে খায়।
দুপুরে একটু বৃষ্টি হয়েছে, হলে কি হবে, বেশ ভালোই গরম আছে। চলে আসলাম দোকান বন্ধ করতে। দোকান বন্ধ করে এবার বাড়ি যাব। বেশ ভালোই গরম আছে। আর আজকে শ্রেয়াংশ নিজে থেকেই বেরোলো না দেখলাম, শরীরটা মনে হয় ভালো নেই, পেটটা মনে হয় ভালো নেই। ওর যখন ভালো না লাগে ও নিজে থেকেই বেরোয় না। তো যাই হোক, আজকে আর ও জেদ করেনি, বেরোলো না দেখলাম। যাই হোক, ভালোই হলো। আর যা গরম পড়েছে। যাই হোক, এবারে বাড়ি গিয়ে বাড়ির কাজগুলো সারবো, সেরে শ্রেয়াংশকে স্নান করাবো, আমি স্নান করব, করে তারপরে অন্যান্য কাজে হাত দেবো। প্রার্থনায় বসতে হবে। আদু বেরোচ্ছে লাস্ট, সবাই বেরিয়ে চলে গেছে। ও সবাই চলে গেছে, সবাই চলে গেছে।
না না, ওরা ওখানে।
ও চাঁদু লাস্ট বেরোচ্ছে, সবাই এক এক করে চলে গেছে। এবারে দোকান বন্ধ করে তালা দেবো। আজকে আমাদের ডিনার এই যে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা আর রুটি। শ্রেয়াংশ বসে গেছে, খেয়ে নাও। আমিও বসে যাবো, আর দেরি করবো না, আজকে একটু রাত হয়ে গেছে। আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please to like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।